আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ব্লগে। আজ বারো সেপ্টেম্বর শুক্রবার, আর শুক্রবার মানেই একটু স্পেশাল কিছু করার চেষ্টা করি। দেখতে পারছেন এই যে এখানে তেহারি রান্না করেছি গরুর মাংস দিয়ে, আর এখানে দুটা ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছি, আর এপাশ থেকে বেগুন ভাজা করেছি অল্প একটু। আর এখান থেকে দেখতে পারছেন এই যে সালাদ বলতে পেঁয়াজ আর মরিচ, জাস্ট এতটুকুই। দু ভাই মিলেই তো আমরা খাবো, তো খুব বেশি কিছু করিনি, যতটুকু মানে সম্ভব অল্প সময়ের মধ্যে অতটুকুই করার চেষ্টা করেছি। তো দেখতে পারছেন এই যে আমার নিজ হাতে রান্না করা তেহারি। গরুর মাংসের লুকসটা কেমন হয়েছে সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে দেখতে পারছেন তেহারির মধ্যে আলু দিয়েছি, আলুগুলো গোটা গোটা দিয়েছি, এটা ভেজে নিয়ে তারপরে দিয়েছি, সেজন্য আলুর কালারটা দেখতে পারছেন কত সুন্দর হয়েছে। অল্প একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাখিয়ে দেন ওটাকে ভেজে নিয়েছি, তারপরে আমি তেহারির মধ্যে সেটা দিয়েছি। আর তেহারিটা আমি সরিষার তেল দিয়ে রান্না করেছি, কারণ তেহারিটার মেইন যেটা শর্ত সেটাই হলো গরু মাংস দিয়ে রান্না করতে হবে এবং সরিষার তেল দিয়ে রান্না করতে হবে, না হলে এটা বিরিয়ানি হয়ে যাবে। তো যেহেতু তেহারি, তাই অবশ্যই গরুর মাংস এবং সরিষার তেল এই দুটো উপকরণ তো থাকবেই। এটা দিয়ে খাওয়ার জন্য এখান থেকে ডিম আর এপাশ থেকে রয়েছে অল্প একটু বেগুন ভাজা আর পেঁয়াজ মরিচ। ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি, কারণ আমি যেহেতু নিজ হাতে রান্না করেছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করা হলে এটা যেমনভাবে আপনাদের সঙ্গে একদিক দিয়ে শেয়ার করা হয়ে যাবে, অন্য দিক দিয়ে আমার ইউটিউবের গ্যালারিতে এটা স্মৃতি হিসেবে থেকে যাবে। আজ থেকে হয়তো কয়েক বছর পর বা কিছু বছর পর দেখলে হয়তো এই সময়গুলোর কথা মনে পড়বে যে স্টুডেন্ট লাইফে আমরা দু ভাই রান্না করে কিভাবে খেতাম, কিভাবে সময়গুলো কাটাতাম। তো যাই হোক, এখন আর কথা না বাড়িয়ে খাওয়াটা ঝটপট বেড়ে নেব। প্রথমেই ছোটো ভাইকে দিয়ে দিই তার প্লেটের মধ্যে। এই তো ছোটো ভাইয়ের প্লেটে তার খাবারটা বেড়ে দিয়েছি, দেখতে পারছেন। এখানে এই যে একটা ডিম দিয়েছি, তার সাথে দিয়েছি তেহারি, তেহারিটার সাথে এই যে দেখতে পারছেন পেঁয়াজ আর দুটা মরিচ দিয়েছি। যদিও বা সে মরিচগুলো খাবে না, তারপরেও একটা অরেঞ্জ মরিচ একটা গ্রিন মরিচ দিলে দেখতে সুন্দর লাগছে, তাই দিয়েছি। আর এই যে একটা আলু, আমি একটা আলু ভেঙে খেলাম, তো দেখলাম যে আলুটা অনেক সফট হয়েছে আর নরম হয়েছে। এপাশ থেকে এই যে বেগুন ভাজা দিয়েছি কিছুগুলো। রান্না করতে করতে আর খাওয়ার বাড়তে বাড়তে অনেকটা লেট হয়ে গেল, কারণ শুক্রবার তো, শুক্রবারে একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়। আর ঘুম থেকে ওঠার পর মানে রান্না বান্না করতে যতটুকু না সময় লাগে তার থেকে বেশি সময় লাগে এগুলো কাটাকাটি করতে, বিশেষ করে পেঁয়াজ মরিচ আনুষঙ্গিক যা যা লাগে সব কিছু রেডি করতেই সময়টা বেশি লেগে যায়। তো যাই হোক, এখন খেতে খেতে দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে চললো, তাই আর বেশি কথা বাড়াচ্ছি না। ছোটো ভাইকে তার খাবারটা দিয়ে দিলাম, এখন আমি আমার প্লেটে বেড়ে খাওয়াটা নিয়ে নেব। আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার নিজ হাতে রান্না করা এই তেহারি।